যারা অতিরিক্ত Cardio করে তাদের মাসেল শুকিয়ে যাবে, ফ্যাট বাড়বে। দুইটা হরমোন আছে, একটা হচ্ছে সেরোটোনিন, যেটা আমাদের হ্যাপি হরমোন, মানে আমরা যখন মুড ভালো থাকে তখন সেরোটোনিন আমাদের রিলিজ হয় বলে মুড ভালো থাকে। আর একটা হচ্ছে কর্টিসল, যেটা স্ট্রেস হরমোন, যখন আমাদের মনে হয় আমরা অপছন্দের কোনো কাজ করছি বা কোনো একটা জিনিস মানে পাওয়ার আকাঙ্ক্ষা আমাদেরকে অনেক বেশি ভাবাচ্ছে বা কোনো একটা কিছু হারিয়ে ফেলার ভয় আমাদেরকে অনেক বেশি টেনশনে ফেলেছে, তখন আপনার কর্টিসল হরমোন তৈরি হয়।
হুম। অনেক বেশি ভাবাচ্ছে।
এখন সেরোটোনিন কি করে হয়, যখন আপনি হচ্ছে এক্সারসাইজ করছেন বা কোনো একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটির ভিতরে আছেন, তবে টার্গেটটা থাকবে স্পেসিফিক কোনো টার্গেট না যে আমাকে ওজন কমাতেই হবে, এরকম টার্গেটে যখন আপনি এক্সারসাইজ করবেন আর আপনি অনেক বেশি হার্ডওয়ার্ক করবেন, তখন আপনার এক্সট্রা প্রেশার পড়বে ব্রেনে, তখন সেটা আপনার সেরোটোনিন বা ডোপামিন রিলিজ করার বদলে আপনার কর্টিসল হরমোন বাড়াবে।
ওকে। উল্টো।
আর কর্টিসল হচ্ছে ফ্যাট জমায় শরীরে। অনেকে দেখা যায় যে ঘন্টার পর ঘন্টা ট্রেডমিলে দৌড়ায়, চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট। আপনার প্রথম তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট পর্যন্ত আমাদের শরীর সেরোটোনিন উৎপন্ন করে, তারপরে যখন আমরা আরও টানতে থাকি তখন আমাদের কর্টিসল তৈরি হয়। আর কর্টিসল হচ্ছে ফ্যাট জমায় শরীরে। তার মানে যারা অতিরিক্ত Cardio করে তাদের মাসেল শুকিয়ে যাবে, ফ্যাট বাড়বে, তার হয়তো ওজন কমছে কিন্তু শরীরে মাসেল কমে যাচ্ছে, বোন ডেন্সিটি কমে যাচ্ছে আর শরীরে চর্বি বাড়ছে, কারণ তার মেটাবলিক রেট স্লো হয়ে যায়।
ওকে।